হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত Muskan Cooking Studio. আজকে আপনাদের সাথে শেয়ার করব আর একটা পিঠা রেসিপি। এখানে আমি তৈরি করব আজকে দুধ পিঠা। খেতে অসাধারণ, অল্প কিছু উপকরণে খুব সহজে এটা তৈরি করা যাবে। তো পিঠা তৈরির জন্য প্রথমে আমার দরকার হবে খামির করা। তো খামির তৈরির জন্য এখানে আমি মেজারমেন্ট কাপে দেড় কাপ পানি নিয়েছি। এখানে অ্যাড করব স্বাদ মতো লবণ, পর্যায়ে অ্যাড করব চিনি। এখানে আমি দু টেবিল চামচ চিনি অ্যাড করছি। এখন এখানে অ্যাড করব ঘি। এখানে আমি এক টেবিল চামচ ঘি অ্যাড করলাম। ঘিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি এবং বলক আসা পর্যন্ত ওয়েট করছি। পানিতে বলক চলে এসেছে। এরপর যে এখানে দিয়ে দিব ময়দা। এটা চাইলে আপনি আটা দিয়েও করতে পারবেন, কিন্তু ময়দা দিয়ে করলে ভালো হয়। এখানে আমি দু কাপ প্লাস আরও ওয়ান ফোর্থ কাপ ময়দা অ্যাড করেছি। ময়দাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে একটা খামির তৈরি করে নিব। খামির তৈরি করে নেওয়া হয়ে গেলে এরপর যে এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে এবং মোটামুটি একটু ঠান্ডা করে তারপর এটা মথে নিব খুব ভালো করে। তো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। পর্যায়ে চুলা থেকে নামিয়ে অন্য একটা ডিশে নিয়ে নিলাম। খুব গরম অবস্থায় এটা মথে নিতে যাবেন না, তাহলে হাত পুড়ে যাওয়ার একটা চান্স থাকে। তো সেজন্য এটা মোটামুটি একটু ঠান্ডা হয়ে গেলে এরপর যে এটা মথে নিতে হবে। এখানে নিয়েছি একটা ডিম, ডিমটা ফেটে নিব। ডিম ফেটে নেওয়া হয়ে গেলে এটা খামিরের ভিতর দিয়ে দেব। তো একবারে পুরোটা দেওয়া যাবে না, প্রথমে অর্ধেকটা দিব, বাকিটা আবার দরকার হলে পরবর্তীতে দিব। একবারে দিবেন না কোনো অবস্থাতেই, তাহলে আপনার পরিমাণটা বেশিও হতে পারে। তো অর্ধেকটা দিয়ে দিলাম। এরপর যে এটা খুব ভালো করে মথে নিতে হবে ডিমের সাথে। তো মথে নেওয়া হয়ে গেলে পরবর্তীতে আমি বাকি ডিমটাও আরও দুইবারে অ্যাড করব। প্রথম পর্যায়ে মথে নেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছি যে আমার ময়ানটা খুব ভালো হয়নি। তো এ পর্যায়ে আরও বাকি ডিমটা অ্যাড করব। আবারও একইভাবে মথে নিতে হবে খুব ভালো করে। লাস্ট পর্যায়ে বাকি যে ডিমটুকু ছিল সেটুকু অ্যাড করলাম। তাহলে এখানে আমার পুরো ডিমটাই দরকার হলো। তো ডিম দিয়ে দিলাম। আবারও এটা খুব ভালো করে মথে নিতে হবে। মথে নেওয়া কমপ্লিট হয়ে গেলে ডিম দিয়ে এরপর যেখানে দিয়ে দিয়েছি আবারও দুই টেবিল চামচের মতো ঘি। ঘিটা দিয়ে আবার খুব ভালো করে এটা মথে নিব। আর ঘিটা দিয়ে অবশ্যই মথে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং সফট হয়, খেতেও কিন্তু পিঠাটা অসাধারণ লাগে। তো আমার ডোটা মথে নেওয়া কমপ্লিট পুরোপুরি। এরপর যেটা দিয়ে আমি পিঠা তৈরি করে নিব। ডোটা কতটা সফট হয়েছে আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এতটা সফট করেই এটা মথে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ডোটা কতটা সফট হয়েছে। তো এরপর যে পিঠা তৈরির পালা। প্রথমে খানিকটা খামির নেব, খুব বেশি পরিমাণে না, মোটামুটি সাইজ। যে সাইজে পিঠা তৈরি করতে চান সে অনুসারে নিতে হবে। এবং এটা দিয়ে লতার আকার তৈরি করে নিব এবং লতাটা একটু মোটা হবে, মোটামুটি একটু মোটা।
তো লতাটা তৈরি করে নিচ্ছি। লতা তৈরি করে নিলাম। পর্যায়ে এটা দিয়ে পিঠা তৈরি করব। ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে করে এভাবে একটা পিঠা শেপ দিয়ে নিব। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করছি। এটা দিয়ে চাইলে আপনারা অন্য কোনো ডিজাইনও করতে পারেন। আজকের পিঠাগুলো আমি এরকমের ডিজাইনে করব এবং লাস্টের সাইডটা একটু সাথে অ্যাড করে দিতে হবে আঙুল দিয়ে একটু চাপ দিয়ে। আরও একটা পিঠা তৈরি করে নিলাম। একইভাবে খানিকটা ডো নিয়ে এটা প্রথমে লতা তৈরি করে নিতে হবে, আর কীভাবে গোল করে নিব এবং লাস্টের সাইডটা একটু আঙুল দিয়ে আটকে দিতে হবে। তো এভাবে করে সবগুলো পিঠাই আমি তৈরি করে নিচ্ছি। পিঠা তৈরি করে নেওয়া কমপ্লিট। এ পর্যায়ে আমি এগুলোকে ভেজে নিব। তো ভেজে নেওয়ার জন্য চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি। এতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তেল গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে একে একে পিঠা দিয়ে দিব। তেল কি পরিমাণ গরম হবে সেটা আমার পিঠা দেওয়া দেখেই হয়তো বুঝতে পারছেন। এটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না। তো পিঠাগুলো প্রথমে একটা সাইড ভাজা হয়ে গেলে এটা উল্টে দিব অপর সাইডটা, এবং এই পিঠাগুলো আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। তো একটা সাইড ভাজা হয়েছে, এরপর যে আমি এগুলোকে উল্টে দিচ্ছি। সবগুলো পিঠাকেই একইভাবে উল্টে দিলাম এবং অপর সাইডটাও একইভাবে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এবং এই পিঠাগুলো কিন্তু খুব বেশি হাই হিটে ভাজা যাবে না, লো মিডিয়াম লো হিটে ভাজতে হবে এবং সময় ধরে ভাজলে কিন্তু ভাজাটা ভালো হবে এবং ভিতর থেকেও কিন্তু সমানভাবে আপনার এটা কুক হবে এবং তবেই কিন্তু পিঠাটা খেতে টেস্টি হবে। এ বিষয়গুলো কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তো প্রথম ব্যাচের পিঠাগুলো আমার ভাজা কমপ্লিট। এরপর যে এটা চুলা থেকে নামিয়ে নিব। সবগুলো পিঠা তেল ঝরিয়ে এক এক করে চুলা থেকে নামিয়ে নিব এবং বাকি পিঠাগুলো একইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। সবগুলো পিঠা আমার ভাজা কমপ্লিট। এ পর্যায়ে চলে যাব এটা শিরায় ভিজানোর জন্য। তো শিরায় ভিজানোর জন্য এখানে আমি দুধ নিয়েছি এক লিটার ফুল ক্রিম তরল দুধ। এখান দিয়ে দিব দু টুকরো দারুচিনি, দিয়ে দিব একটা এলাচ, এলাচটা থেতলে দিতে হবে ফ্লেভারের জন্য। এখন এখান দিয়ে দিব কনডেন্স মিল্ক। এখানে আমি one third cup condense milk use করছি। কনডেন্স মিল্ক দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং খেতেও কিন্তু অসাধারণ লাগে এবং দুধটাও ঘনত্বটা আর একটু বেড়ে যায়। তো এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো কনডেন্স মিল্ক দেওয়া হয়ে গেলে এরপর যে এখানে দিয়ে দিব চিনি। এখানে আমি হাফ কাপ চিনি ইউজ করছি। তো চিনি দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন এটা খুব ভালো করে জাল করে নিব নেড়ে চেড়ে।
দুধ জাল করে নেওয়া কমপ্লিট। এরপর যেটা একটু ঠান্ডা করে নিব। একেবারে ধোয়া ওঠা গরমের ভিতরে পিঠাগুলো দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা ভেঙে যাওয়ার একটা চান্স থাকে। তো মোটামুটি একটু ঠান্ডা হয়ে গেলে আমি অন্য একটা পাত্রে পিঠাগুলো সাজিয়ে নিয়েছি। এ পর্যায়ে এগুলোকে দিয়ে দিব। তরল দুধ যেটা আমি জাল করে নিয়েছি সে লিকুইডটা পিঠার উপরে দিয়ে দিব। পুরোটাই এখানে দিতে হবে পিঠাগুলোকে খুব ভালো করে ভিজানোর জন্য। তো পুরো লিকুইডটা এখানে দিয়ে দিচ্ছি। পুরো লিকুইডটা দেওয়া হয়ে গেলে এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা রেখে দিব চার থেকে পাঁচ ঘন্টার জন্য, পিঠাটা খুব ভালো করে ভেজার জন্য। এ পর্যায়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। কোনো অবস্থাতে এ পর্যায়ে কিন্তু এটা ফ্রিজে রাখা যাবে না। পাঁচ ঘন্টা পরে ঢাকনা খুলে নিয়েছি। দেখুন পিঠাগুলো কতটা সুন্দর ফুলেছে এবং ভিজেছে, দেখুন দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তা আমি আপনাদের সাথে একটা পিঠা কেটে শেয়ার করছি এবং কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে এবং সবগুলো উপকরণই কিন্তু পারফেক্ট ছিল। ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক দেবেন এবং বেশি বেশি আমার ভিডিওগুলো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো চলুন আমরা পিঠা দেখে নিই কেমন হলো, টেস্ট করে দেখতে হবে অবশ্যই। তো একটা পিঠা তুলে নিলাম, পরে যে খানিকটা দুধের শিরাটা দিয়ে দিব পিঠার সাথে, কিন্তু খেতে অসাধারণ লাগে। দেখতে পাচ্ছেন পিঠাটা কিন্তু অসাধারণ হয়েছে। আমি একটু কেটে দেখাই, দেখুন কতটা সফট হয়েছে। তো আজকে মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।